আজকেই ভারতের দল ঘোষণা করা হতে পারে এবং সেই আসন্ন শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের অধিনায়ক হতে পারে কেএল রাহুল আর ভাই ওয়ানডেতে, আর ভাইস ক্যাপ্টেন হতে পারে শুভমান গিল। হার্দিক পান্ডিয়া ওয়ানডে ক্রিকেটে খেলতে চায় না, মানে ওয়ানডে সিরিজটাতে খেলতে চায় না। আর গৌতম গম্ভীর প্রথম একটা ভালো ডিসিশান নিতে যাচ্ছে, সেটা হলো মানে গৌতম গম্ভীর চায় রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এরা সকলেই কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে খেলুক। একবার গম্ভীরকে ভরসা করে দেখুন না, নিশ্চয়ই ভালো ফলই দেবে, আর খারাপ হবে না। তার উপর বিশ্বাস এবং ভরসা রাখা উচিত। কাপ আমরা জিতবো এবং ভালো কিছু হবে, এটাই আশা করা যায়। এবং সেই প্রথমেই সঠিক ডিসিশান নিয়েছে তাদেরকে খেলানোর সিদ্ধান্ত। তার কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে খেলাই নেই, তারা হুট করে যে ওইখানে চ্যাম্পিয়ন্স মাত্র 3টে ম্যাচ রয়েছে, সেখানে যদি চোটের জন্য চোট পায় তখন খেলবে কী করে, বা খেলতে এখানে এখানে খেলার ওর জন্য খুবই দরকার। 3টে ম্যাচে এবার একটা ম্যাচে রেস্ট নিল, তারা তিনজনে একসাথে রেস্ট নিল, সেটা আলাদা বিষয়। তবে রোহিত যদি খেলে সেক্ষেত্রে রোহিত আবার ক্যাপ্টেন হবে, সেক্ষেত্রে ভাইস ক্যাপ্টেন হয়ে যাবে কেএল রাহুল। কেএল রাহুল তো ওয়ানডেতে খেলবে, শ্রেয়াসও থাকবে, শ্রেয়াস টিমে মেম্বার হিসেবে থাকবে। সূর্যকুমার যাদবকে ওয়ানডেতে আমার মনে হয় ট্রাই করানো হবে না, আমার যতদূর মনে হচ্ছে সেটা ট্রাই করানো হবে না। এখন সেটা দেখা যাক কী করে, ট্রাই করে নাকি ট্রাই না করে। আর সুরেশ রায়না বর্তমানে বিশ্বের শীর্ষ 3 ক্রিকেটারকে ব্যাটারকে বেছে নিয়েছেন, জো রুট, রোহিত শর্মা, বিরাট কোহলি। আর ব্যক্তিগত কারণে হার্দিক পান্ডিয়া শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে বিশ্রাম নিতে পারে। কেএল রাহুল এবং গিলের মধ্যে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে নেতৃত্ব দিতে পারে যে কোনো কেউ। আর দলীপ ট্রফিতে খেলার সম্ভাবনা রয়েছে যারা টেস্টে খেলে, যেমন চেতেশ্বর পূজারা, শুভমান গিল। চেতেশ্বর পূজারা খেলে, বাট চেতেশ্বর পূজারাকে গৌতম গম্ভীর রাখবে নাকি সেটা ঠিক নেই, যদি রাখে তাহলে হবে। আর টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টিতে দেবে, ভারতের অধিনায়ক হবে কিন্তু হার্দিক পান্ডিয়া, এটা হওয়ারই ছিল। আর ভাইস ক্যাপ্টেন হয়তো সূর্যকুমার যাদবই হবে, আবার হয়তো জাসপ্রীত বুমরাও হতে পারে। এবার কে হয় সেটা বলা যাচ্ছে না। আর হর্ষা বগলে বলেছেন, আপনি যদি কোথাও থেকে আসেন এবং ঋতুরাজ গায়কোয়াড়কে তার শেষ 3-4 ম্যাচে ব্যাটিং করতে দেখেন, তবে আপনি বলবেন সে যদি দলে না আসে তাহলে এই ভারতীয় দলটি অবশ্যই অন্য গ্রহের হবে, সে পরবর্তী সুপারস্টার। আর ভারতের প্রাক্তন ব্যাটিং কোচ বিক্রম রাঠোর বলেছেন, অনেক এক্সাইটেড খেলোয়াড় আসছে, কিন্তু গিল ও যশস্বী জয়সওয়াল দীর্ঘ সময়ের জন্য ভারতের হয়ে 3 ফরম্যাটেই খেলতে পারে। আর গৌতম গম্ভীর চান রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলুক। এইগুলো আর কি আপডেট আসছে, সেগুলো সব জানিয়ে দিলাম। দল ঘোষণা হলে সেটাও জানানোর চেষ্টা করব। হয়তো সাথে সাথে হবে না, কেন দল ঘোষণা হয় কখন ঠিক নেই, আজকে হওয়ার কথা, বাট কেন কাজে বিজি থাকলে তখন যদি আপডেট আসে তখন তো দিতে পারবো না, বাড়ি এসে হয়তো আপডেট দিতে দিতে রাত হয়ে হয়তো যেতে পারে। তো দেখা যাক এখন কী হয় শেষ অবধি, মানে বলা সম্ভব হচ্ছে না যে কি হয়।
আর আরেকটা জিনিস বলি, কেএল রাহুল ওয়ানডেতে অধিনায়ক হয়তো ভালো অধিনায়কত্ব করতে পারবে। সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু অধিনায়কত্ব ভালোই করেছিল, যথেষ্ট ভালো করেছিল এবং ওই জন্য আর কি ভালো অধিনায়কত্ব করার জন্য মানে সিরিজও জিতেছিল। অর্শদীপ সিং খেলেছিল, অর্শদীপ সিং এখানে খেলে নাকি ঠিক নেই ওয়ানডেতে, নাকি তাকে টি টোয়েন্টিতে নেওয়া হয়, নাকি টি টোয়েন্টি ওয়ানডে কোনোটাতেই খেলানো হবে না, তাকে রেস্ট দেওয়া হবে, সেগুলো বোঝা যাচ্ছে না। সেগুলো কী হয় সেগুলো দেখতে হবে। তো দেখা যাক এখন কী হয়, কী হয় এখন বোঝা খুবই মুশকিল। যেগুলো আপডেট সব দেওয়ার চেষ্টা করলাম।